শালা হিতেও পারে।
ভাই, ঘাড় রগ মনে হচ্ছে যে আইতে গেছে, বেলে দেন দিন হালকা।
দুই শালা, দুই চোর।
মাতুব্বরের কাছে না গিয়ে এরা চোখের ভিতরে নিয়ে চলে আসছে, থাপ খাবেন নিশ্চিত।
শালা, সেটা বুঝছিস কি? ওর ভিতরে সালিশ হচ্ছে, আমার মানতে পারছি না তা। আমি মাতুব্বর। ভাই, খালি ভালো লাগতাম না।
ও মোড়ল সাহেব, ওই লোকে করছিলাম কি, ওই প্রথমতেই আমার ওই পেছন পাশটা মশায় কামড়িয়ে লাল করে কিছু থুইনি, আমি এইটুকু হাত বান্ধা আমি খেয়ে যেতেও পারতিন না। ওই যদি একটা মশার গোলপ জ্বালিয়ে দিতে না, তাহলে খুব ভালো হইতো মনে হয়।
হ্যাঁ? মশাই কামড়? এই মশাই কামড়ের পরে তো আমার সেই স্যান্ডেল জোড়া নেই।
কিরে কাশেম? তুই নিরীহ লোকটা ধরে ওর আষ্টে পিষ্টে ধরে মারলি কে?
আমার সন্দেহ হচ্ছে যে এই আমার স্যান্ডেলটা চুরি করিয়েছে।
হ্যাঁ কাশেম, তুমি মেলা বড় দুঃসাহস এই তল্লাটে দেখিয়ে ফেলে দিয়েছো। আমার পরে যদি কেউ মারার ক্ষমতা রাখে, সে হলো মালটা। ওর বউ চেহারা বলে শালা, তুই তো বিয়েই করিসনি। তুই ওর গায়ে হাত দিলি কা? এই, তুই জানিস না, না দেখে না জেনে সুন্দর উপরের ভিত্তি করে কারোর মারলে আমি দেখতে পারি না। তোর এই দুঃসাহসের জন্য, আন্দাজে মারার কারণে তোর এই ওর কাছে, ওই নিরীহ লোকটার কাছে মাপ চাতে হবে। আর 10 বার তোর কানুর বাস। এই, উঠিস নি। শালা, উঠে উঠবাস কর।
এই রে বাটা, আগের ওইটা দেখে আমার শিক্ষা নেওয়া উচিত ছিল। কি কাজ করলাম কওদিনি, ভালোই হয়েছে। নাক মুখের পাদ্যের থেকে কানের উপর দিয়ে গেছে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8,
9, 10। ও ভাই, যদি আপনি চুরি করে থাকেন তাহলে এলে ঠিকই আছে, আর যদি না করে থাকেন তাহলে চশমা ওই দোকানতে আমার কথা একটা বিড়ি খেয়ে দেন, আর আমার মাফ করে দিয়ে দেন। হ্যাঁ, মাফ করে দিয়ে দেন।
না এ ভাই, লোক ভালো, তো না বুঝে মেরেছে, তুই কিছু মনে করিস নি। বেনসন বিড়ি ছাড়া কিন্তু নিবি নে।
সালিশ কেবল শুরু হয়েছে, এখনো মেলা বাকি রয়েছে, তার আগেই নাক মুখ ফুলিয়ে গেছে কিন্তু অলরেডি। এই মুখটা কোন জায়গায় যে দাঁড়াবে না, ওই বিড়ির ফিল্টার এই মুখের ভিতরে পৌঁছাবেন কিনা আমি জানি না, আর টানা শক্তি থাকবেন কিনা তাও কইতে পারছি না। মাতুব্বারের কিন্তু।